বাংলাদেশের এক শান্ত গ্রাম, নাম দোহারের চরনগর। বর্ষার শেষ দিকের বিকেল, আকাশে হালকা বৃষ্টি পড়ছে। কাঁচা রাস্তাগুলো ভিজে চকচক করছে। হাটে তাজা মাছ আর ভাজা পেঁয়াজুর গন্ধ মিশে আছে বাতাসে। দোকানিদের হাঁকডাক, ছেলে মেয়েদের দৌড়ঝাঁপ, সব মিলিয়ে এক জীবন্ত পরিবেশ। সেই দিন সকালে ল্যান্স কর্পোরাল নাসরিন হক ইউনিফর্মের ওপর সাধারণ একটা ওড়না পরে বাজারের ভেতর হাঁটছিলেন। তার হাতে একটা কাপড়ের ব্যাগ আর মনে গুমোট ভাব। মা প্রায়ই বলতেন, "মেয়েটা, মানুষের উপকার করবি, কিন্তু রাগে নয়, বুদ্ধিতে।" নাসরিনের কাছে এই বাজারটা ছিল কেবল কেনাকাটার জায়গা না, এখানকার প্রতিটি মুখ তার কাছে চেনা। আব্দুল গফুরের সবজির দোকান, রহিম চায়ের টং আর মুন্সিবাজারের হট্টগোল সবই ছিল তার পরিচিত জীবনের অংশ। বৃষ্টি থেমে গেছে, কিন্তু আকাশে মেঘের ভার। নাসরিনের চোখ তীক্ষ্ণ, অভ্যেসবশত চারদিক লক্ষ্য করছিলেন। তখনই এক কর্কশ চিৎকার ভেসে এলো, "এই, টাকা দে, না তো মাল জব্দ করব।" তিনি থেমে গেলেন। মুন্সিবাজারের মোড়ে এক লোক অদ্ভুত পোশাকে দাঁড়িয়ে, নকল পুলিশের মতো। টুপির ব্যাজ বাঁকা, জুতো আধা পালিশ করা আর হাতে একটা পুরনো খাতা। নাম তার রাকিব মোল্লা। সামনে এক গরিব মহিলা অসহায় মুখে তাকিয়ে আছে। নাসরিন কিছুক্ষণের জন্য থেমে রইলেন। মনের ভেতর কণ্ঠস্বর বলল, "বলো কিছু।" কিন্তু আরেকটা কণ্ঠ বলল, "তুমি সেনাবাহিনীতে আছো, পুলিশের কাজ তোমার না।" বৃষ্টির পর বাতাসে কাদা আর ধোঁয়ার গন্ধ। তবুও নাসরিনের মনে হচ্ছিল, আজ কিছু না কিছু ঘটবেই। বিকেলের দিকে যখন তিনি বাজারের একপাশ দিয়ে ফিরছিলেন, তখন দেখলেন রাস্তায় এক পুরনো নীল রঙের গাড়ি দাঁড়িয়ে। ভিতরে এক তরুণী বসে, ঘামে ভিজে, এক হাত পেটে। তার নাম সুমাইয়া বেগম, 8 মাসের গর্ভবতী। স্বামী পাশের ফার্মেসিতে ওষুধ আনতে গেছে, তাদের ছোট ছেলেটার জ্বর। সুমাইয়া জানালা খুলে একটু হাওয়া নিচ্ছিলেন, তখনই এক রুক্ষ আওয়াজ কানে এলো, "এই, এখানে গাড়ি রাখছিস কেন? চল, টাকা দে, না হলে তুলব গাড়ি।" সুমাইয়া ভয়ে কাঁপা কণ্ঠে বললেন, "ভাই, স্বামীটা ওষুধ আনতে গেছে, 2 মিনিট।" রাকিব মোল্লা গাড়ির বনেট জোরে চাপড়ে উঠল, "এই 2 মিনিটেই তো ঘুষ খাইরা বাঁচে সবাই। 500 টাকা না দিলে এখনই গাড়ি টেনে নিব।" ঠিক তখন নাসরিনের দৃষ্টি পড়ে ঘটনাটির দিকে। তার চোখে পড়ল এক অসহায় গর্ভবতী নারী, ক্লান্ত, ভীত, অপমানিত। তার ভেতরে যেন কিছু কেঁপে উঠল। একদিকে ফৌজের নিয়ম বলছিল, দূরে থাকো, কিন্তু মন ফিসফিস করল, চুপ থাকলে আজ মানুষ নয়, কাগজের পুতুল। নাসরিন এগিয়ে গেলেন, শান্ত গলায় বললেন, "এখানে কি হচ্ছে?" রাকিব ঘুরে তাকালো। "ম্যাডাম, পুলিশের ব্যাপারে আপনি কথা বলবেন না।" নাসরিন ঠান্ডা স্বরে বললেন, "তাহলে আপনার পরিচয়পত্র দেখান।" রাকিব থমকে গেল, চোখ নামিয়ে ফিসফিস করল, আপনার কি দরকার এসব জানার?" নাসরিন তখন সুমাইয়ার দিকে তাকিয়ে পার্স খুলে কিছু টাকা এগিয়ে দিলেন। "এই নিন ভাই, কিন্তু মনে রাখবেন, কোনো নারীকে অপমান করার আগে ভাববেন, আপনার মাও একদিন কারো সামনে এমন দাঁড়িয়ে থাকতে পারতেন।" রাকিব মুখ ভার করে টাকা নিয়ে চলে গেল। সুমাইয়া চোখে জল নিয়ে বললেন, "আপা, আল্লাহ আপনাকে ভালো রাখুন। আমি শুধু ঘরে ফিরতে চেয়েছিলাম।" নাসরিন তার কাঁধে হাত রেখে বললেন, "ভয় পাবেন না, সব ঠিক হয়ে যাবে।" আকাশে আবার টিপটিপ বৃষ্টি শুরু হলো। ভেজা আলোতে রাস্তার মানুষগুলো যেন থেমে গেল এক মুহূর্তের জন্য। নাসরিন বুঝলেন, এই ছোট্ট ঘটনাটা এখানেই শেষ নয়। এর মধ্য দিয়েই শুরু হতে যাচ্ছে তার জীবনের এক গভীর পরীক্ষা। রাত নামার পর নিজের ব্যারাক কোয়ার্টারে বসে তিনি জানালার বাইরে তাকিয়ে রইলেন। বৃষ্টির ফোঁটা স্ট্রিটলাইটে ঝলমল করছে, বাতাসে ভেসে আসছে কাদা মাটির গন্ধ। দিনভর ঘটে যাওয়া ঘটনাগুলো যেন চোখের সামনে সিনেমার মতো ভেসে উঠছে। সুমাইয়ার মুখ, রাকিবের অহংকার আর নিজের ভেতরের দ্বন্দ্ব। তিনি মনে মনে বললেন, আমি কি ঠিক করেছি, নাকি নিয়ম ভেঙেছি? বাবার কথা মনে পড়ল, মেয়েটা, শক্তি অস্ত্রে না, সঠিক সিদ্ধান্তে। তার ঠোঁটে হাসি ফুটল, কিন্তু চোখে ক্লান্তি। কোণের টেবিলে রাখা পুরনো রেডিওতে ধীরে বাজছে, রাত হল গভীর অন্ধকারে। তার হাত ডায়েরিতে পড়ল। তিনি লিখলেন, সত্য আর নিয়মের মাঝখানে আজ হেঁটে এলাম। দুটোই দরকার, কিন্তু মানবতা আগে। এমন সময় ফোনে নোটিফিকেশন বাজল, চরনগর বাজারের ফেক পুলিশ কাণ্ড ভাইরাল ভিডিও। তার বুক কেঁপে উঠল। স্ক্রিন খুলতেই দেখলেন ঠিক সেই দৃশ্য, সুমাইয়া, রাকিব আর তিনি নিজে মাঝখানে। পাশের চাওয়ালা ইমরান ভিডিওটা তুলেছিল। এখন সেটি ফেসবুকে হাজারো শেয়ার। মন্তব্যে মানুষ লিখছে, এই নারী সত্যিকারের হিরো। তিনি স্থির হয়ে গেলেন। ভয় আর তৃপ্তি একসাথে ভরে গেল তার মনে। তিনি ভাবলেন, হয়তো আল্লাহই চেয়েছিলেন এই অন্যায়টা সবাই জানুক। জানালার বাইরে আকাশে আবার বৃষ্টি নামছে, আর ভেতরে এক অদ্ভুত শান্তি নেমে আসছে।
পরদিন সকালে চরনগর গ্রাম যেন নতুন আলোয় জেগে উঠল। রাতের বৃষ্টি মাটিকে ধুয়ে দিয়েছে, গাছের পাতায় রোদ পড়ে যেন মুক্তোর মতো ঝিকিমিকি করছে। কিন্তু সেই শান্ত সকালটায়ও ল্যান্স কর্পোরাল নাসরিন হকের মনে অস্থিরতা। তার ফোনে বারবার নোটিফিকেশনের আওয়াজ, ভাইরাল ভিডিওর কমেন্ট, শেয়ার আর ফোন কল। কেউ প্রশংসা করছে, কেউ বলছে নিয়ম ভাঙা হয়েছে। নাসরিন গভীর নিঃশ্বাস নিলেন। তিনি জানতেন, এটা কেবল প্রশংসা বা সমালোচনার বিষয় নয়, বরং তার নিজের সততার এক পরীক্ষা। আয়নায় নিজেকে দেখে মনে হল, একই মানুষ, কিন্তু চোখে আজ অন্যরকম দীপ্তি, একটু ভয়, একটু দৃঢ়তা। সকাল 10টার দিকে ব্যারাকে ডিউটি অফিসার এসে জানালেন, "নাসরিন আপা, ক্যাপ্টেন করিম স্যার আপনাকে দেখতে চেয়েছেন।" তিনি হালকা মাথা নত করে বললেন, "জি, আসছি।"
ফৌজের সদর দপ্তরে প্রবেশ করতেই পরিবেশটা আরও গম্ভীর মনে হল। দেয়ালে ঝোলানো মেডেল, পুরনো সৈনিকদের ছবি, সবার চোখ যেন তাকিয়ে আছে তার দিকে। অফিসে ঢোকার আগে তিনি পায়ের ধুলো ঝেড়ে স্যালুট দিলেন। ক্যাপ্টেন করিম চেয়ার থেকে ধীরে উঠে দাঁড়ালেন। কঠোর মুখ, কিন্তু চোখে একরাশ অভিজ্ঞতা। নাসরিন হক, তিনি বললেন, তোমার নাম এখন সবার মুখে। আমি ভিডিওটা দেখেছি। নাসরিন স্থির গলায় বললেন, জি স্যার। করিম স্যার ফাইল বন্ধ করে বললেন, তুমি একজন নকল পুলিশকে থামিয়েছ, এক গর্ভবতী মহিলাকে সাহায্য করেছ। এটা প্রশংসনীয়, কিন্তু তোমার কাজটা সেনাবিধির বাইরে। তুমি কি জানো এতে কত বড় শৃঙ্খলা ভঙ্গের ঝুঁকি? নাসরিন চোখ নিচু করে বললেন, জানি স্যার, কিন্তু যদি আমি চুপ থাকতাম, সেই নারী হয়তো আজ বেঁচে থাকত না। আমি শুধু একজন মানুষ হিসেবে যা ঠিক মনে হয়েছে সেটাই করেছি। ক্যাপ্টেন করিম ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার কণ্ঠে এবার কোমলতা। নাসরিন, তোমার বাবাকে চিনতাম আমি, মুক্তিযোদ্ধা ছিলেন। উনি বলতেন, দেশপ্রেম শুধু বন্দুকের গুলি না, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। তুমি তার মেয়ে, আমি জানি তোমার সিদ্ধান্ত হৃদয় থেকে এসেছে। নাসরিন বিস্মিত চোখে তাকালেন। করিম স্যার হাসলেন, কিন্তু মনে রেখো, ফৌজের শক্তি আসে শৃঙ্খলা থেকে। যদি সবাই নিজের মতো ঠিক ভুল ঠিক করতে চায়, তাহলে সিস্টেম ভেঙে যাবে। তবে আমি তোমার ব্যাপারে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছি না, বরং এটাকে শিক্ষা হিসেবে মনে রেখো। নাসরিন মাথা নত করে বললেন, ধন্যবাদ স্যার। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমার মানবতাও বজায় রাখব, শৃঙ্খলাও। ক্যাপ্টেন করিম বললেন, এটাই একজন প্রকৃত সৈনিকের চিহ্ন। দুপুরের দিকে নাসরিন সদর দপ্তর থেকে বের হলেন। চারপাশে সূর্যের আলো ঝলমল করছে, বাতাসে ভিজে মাটির গন্ধ। বাইরে এসে দেখলেন বাজারের চাওয়ালা ইমরান হাসি মুখে এগিয়ে আসছে। আপা, সারা গ্রাম এখন আপনাকে নিয়ে কথা বলতেছে, সবাই বলতেছে এই মাইয়া হিরো। নাসরিন মৃদু হাসলেন। ইমরান, হিরো সেই হয় যে ক্যামেরা ছাড়া কাজ করে। আমার কাজটা শুধু একজন মানুষ হিসেবে করা। ইমরান মাথা চুলকে বলল, তবুও আপা, আপনি সাহস দেখাইছেন, এদেশে এমন মানুষ কম। তখনই দূর থেকে সুমাইয়া বেগমের স্বামী আরমান আলী এগিয়ে এলেন, হাতে ওষুধের ব্যাগ, চোখে কৃতজ্ঞতা। আপা, আপনি যদি না থাকতেন, আমার বাচ্চার স্ত্রী হয়তো আজ আমাদের কাছে থাকত না। নাসরিন হালকা মাথা নত করে বললেন, সব আল্লাহর রহমত ভাই। আরমান বললেন, আপা, সুমাইয়া আপনাকে দেখতে চায়। ও এখন উপজেলা হাসপাতালে ভর্তি, ডাক্তার বলছে শিশুটি ঠিক আছে। এই কথা শুনে নাসরিনের বুক হালকা হয়ে গেল। তিনি নরম স্বরে বললেন, চলুন, আমি দেখা করি। উপজেলা হাসপাতাল, বিকেল 5টা। বাইরে এখনও বৃষ্টির ফোঁটা পড়ছে ছাদের ধারে ধারে। ভিতরে সুমাইয়া বেগম বিছানায় শুয়ে আছেন, মুখে ক্লান্তি কিন্তু চোখে প্রশান্তি। কোলে নবজাতক শান্ত ঘুমে আচ্ছন্ন। নাসরিন কাছে গিয়ে আসতে বললেন, কেমন আছেন? সুমায়া হাসলেন, আপা, আপনি এলে মনে হয় হাসপাতালটাও আলোয় ভরে গেল। তিনি শিশুটির মাথায় হাত রাখলেন।
নাম রাখছেন? সুমায়া মুচকি হেসে বললেন, হ্যাঁ আপা, নাম রেখেছি আশা নাসরিন। আপনি আমাদের জীবনে আশা এনেছেন। নাসরিনের চোখ ভিজে গেল। তিনি শিশুটির কপালে হাত রেখে মৃদুস্বরে দোয়া করলেন, আল্লাহ তোমার জীবনে আলো দিক মা। হাসপাতালের বাইরের করিডোরে ইমরান ভিডিও করতে করতে বলল, এই ঘটনাটা মানুষকে সাহস দিচ্ছে আপা। নাসরিন মাথা নেড়ে বললেন, মানুষ যেন শুধু ভিডিও না দেখে, শিক্ষা নেয়। সাহস মানে অন্যায়ের সামনে দাঁড়ানো। বাইরে আকাশে তখন সূর্য মেঘ ভেদ করে উঠেছে, সোনালি আলো পড়েছে হাসপাতালের কাছে, যেন সেই মুহূর্তে আল্লাহ নিজেই নাসরিনের কাঁধে হাত রেখেছেন। রাতে ব্যারাকে ফিরে এসে নাসরিন অনুভব করলেন, আজ তার জীবন অন্য মোড় নিয়েছে। প্রশংসা, ভয়, দায়িত্ব সব মিশে গেছে এক জটিল অনুভূতিতে। তিনি জানতেন, এখানেই শেষ নয়, সামনে আরও কিছু অপেক্ষা করছে, বড় কিছু। তিনি ডায়েরির পরের পাতায় লিখলেন, আজ বুঝলাম, নায়ক হওয়া মানে মানুষের চোখে চেনা নয়, মানুষের জীবনে পরিবর্তন আনা। আমি এখন সেই পথেই হাঁটছি। জানালার বাইরে পূর্ণিমার আলো পড়ছে, বাতাসে গানের মতো নরম শব্দ। নাসরিন চোখ বন্ধ করে হাসলেন, হয়তো আজ থেকে আমার জীবনের সত্যিকারের যাত্রা শুরু।
পরের দিন সকালে চরনগরের বাতাসে যেন এক অদ্ভুত গুঞ্জন। চায়ের দোকান, হাট, বাজার, সব জায়গায় একটাই আলোচনা, নাসরিন আপা। কেউ বলছে তিনি দেবী, কেউ বলছে নিয়ম ভেঙেছেন, আবার কেউ ফিসফিস করছে ওই সেনা মহিলা নাকি বড় অফিসারদের নজরে পড়েছে। নাসরিন হক ব্যারাকের বারান্দায় দাঁড়িয়েছিলেন। সকালের রোদ গাছের পাতার ফাঁক দিয়ে মুখে পড়ছে। হাতে তার ফোন, তাতে শত শত বার্তা। সাংবাদিক, টিভি চ্যানেল, ইউটিউব রিপোর্টার সবাই সাক্ষাৎকার চাইছে। কিন্তু তার মন ভারী হয়ে আছে। তিনি জানেন, ভাইরাল খ্যাতি কখনো কখনো আশীর্বাদের চেয়ে বোঝা হয়ে দাঁড়ায়। একজন সহকর্মী এসে বলল, আপা, ঢাকায় হেডকোয়ার্টার থেকে লেটার এসেছে, আপনাকে আজই মিরপুর ক্যান্টনমেন্টে রিপোর্ট করতে বলা হয়েছে। নাসরিন গভীর শ্বাস নিলেন। বুঝলাম, সময় এসেছে বড় প্রশ্নের মুখোমুখি হবার। ঢাকা, মিরপুর সেনানিবাস, বিকেল 3টে। সদর ভবনের ভেতর নিস্তব্ধতা। দেয়ালে টাঙানো দেশের ইতিহাসের ছবি আর সোনালি মেডেলের প্রতিচ্ছবি। করিডোরে প্রতিটি পদক্ষেপ যেন প্রতিধ্বনিত হচ্ছে। তিনি অফিস কক্ষে প্রবেশ করলেন। ভেতরে বসে আছেন কর্নেল শওকত আহমেদ, একজন কঠোর কিন্তু সুবিবেচক কর্মকর্তা। বসুন, লান্স কর্পোরাল নাসরিন, তিনি শান্ত গলায় বললেন। নাসরিন স্যালুট করে চেয়ারে বসলেন। শওকত স্যার ফাইল খুললেন।
তোমার ঘটনাটা এখন সবার জানা। তুমি একজন নকল পুলিশকে থামিয়েছ, একজন গর্ভবতী মহিলার জীবন বাঁচিয়েছ। কিন্তু তোমার ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে মিডিয়া, সিভিল প্রশাসন, এমনকি মন্ত্রী পরিষদ পর্যন্ত ব্যাপারটা জেনে গেছে। বুঝতে পারছো, এটা কেবল তোমার ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল না, এখন এটা প্রতিষ্ঠানের মুখ। নাসরিন চুপচাপ বসে থাকলেন। তার চোখে ভয় নেই, কিন্তু মনের ভেতর একটা কম্পন। স্যার, আমি কোনো প্রচার চাইনি, আমি শুধু একজন মানুষকে বাঁচাতে চেয়েছিলাম। কর্নেল শওকত চশমা খুলে তাকালেন। আমি জানি নাসরিন, আর এজন্যই আমি তোমাকে এখানে এনেছি, বকাঝকা করার জন্য নয়, বোঝানোর জন্য। ফৌজ মানে শুধু বন্দুক না, এটা রাষ্ট্রের শৃঙ্খলা। তুমি সেটার সীমানা ছুঁয়েছ, কিন্তু তাতে তুমি যে ভুল করেছ তা আমি বলবো না। তুমি সেই বিরল সৈনিক যে মনে করে দায়িত্ব আর মানবতা একসাথে চলতে পারে। নাসরিনের চোখে জল ভেসে উঠল। স্যার, আমি চাই না এই ভাইরাল ভিডিও আমার ইউনিট বা দেশের ভাবমূর্তিকে আঘাত করুক। কর্নেল শওকত মৃদু হাসলেন। তোমার ভাগ্যে শাস্তি নয়, দায়িত্ব বাড়ছে। তোমাকে সামাজিক সমন্বয় ইউনিটে পাঠানো হচ্ছে। ওখানে তোমার কাজ হবে প্রশাসনের সঙ্গে সমন্বয় রেখে দুর্নীতি আর সামাজিক অপরাধ নিয়ে কাজ করা। এখন তোমার অভিজ্ঞতা দরকার দেশকে। নাসরিনের বুকের ভেতর যেন হালকা আলো জ্বলে উঠল। স্যার, আমি আমার সর্বোচ্চটা দেব। দুদিন পর তাকে বদলি করে পাঠানো হল ফরিদপুরের মধুখালী উপজেলা অফিসে। জায়গাটা শান্ত, চারিদিকে গাছ, নদীর ধারে পাখির ডাক, কিন্তু নতুন দায়িত্ব মানে নতুন চ্যালেঞ্জ। সকালের প্রথম সভাতেই উপজেলা নির্বাহী কর্মকর্তা রাশেদা খানম তাকে পরিচয় করিয়ে দিলেন। এ হলেন ল্যান্স কর্পোরাল নাসরিন হক। এখন থেকে তিনি আমাদের সামাজিক নিরাপত্তা সমন্বয় বিভাগের প্রধান সহায়ক। সবাই তাকে সহযোগিতা করবেন। ঘরে থাকা অফিসাররা একে অপরের দিকে তাকালেন। কেউ ফিসফিস করে বলল, ওই যে ভাইরাল মহিলা। কিন্তু নাসরিন চোখ নিচু করে হাসলেন। আমি ভাইরাল না, আমি একজন দায়িত্বপ্রাপ্ত মানুষ। বিকেলে তিনি বের হলেন মাঠ পরিদর্শনে। গ্রামের পথ, কাঁচা রাস্তা, হালকা কাদা, মাঝে মধ্যে ছেলেমেয়েরা হাসতে হাসতে বলছে, ওই দেখো টিভির আপা। একটা ছোট প্রাইমারি স্কুলের সামনে দাঁড়িয়ে তিনি থমকে গেলেন। দেখলেন এক মা তার ছেলেকে স্কুলে ভর্তি করাতে এসেছে, কিন্তু ক্লার্ক টাকা চাইছে। নাসরিন ধীরে এগিয়ে গিয়ে বললেন, ভাই, সরকারি স্কুলে ভর্তি ফ্রি হবার কথা। ক্লার্ক ঘাম মুছে বলল, আরে আপা, নিয়ম তো এমনই। নাসরিন হাসলেন, নিয়ম নাকি অভ্যেস?
চুপ হয়ে গেল সবাই। পরদিন সকালে ওই স্কুলে নতুন বোর্ড লাগানো হলো, ভর্তি সম্পূর্ণ বিনামূল্যে, ঘুষ নিলে অভিযোগ দিন। গ্রাম জুড়ে গুঞ্জন, নাসরিন আপা আবার কাজ শুরু করল। একদিন বিকেলে বৃষ্টি পড়ছিল, হালকা বাতাসে গাছের ডাল দুলছে। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। দরজা খুলে দেখলেন সুমাইয়া বেগম দাঁড়িয়ে আছে, কোলে 6 মাসের কন্যা, মুখে হাসি। আপা, এই মায়াটার নাম রাখছিলাম আশা নাসরিন, মনে আছে? নাসরিন হেসে শিশুটিকে কোলে নিলেন। শিশুটি তার আঙ্গুল ধরল আর যেন পুরো পৃথিবী আলোকিত হয়ে উঠল। তুমি জানো সুমাইয়া, তুমি আর তোমার মেয়ে আমাকে প্রতিদিন মনে করিয়ে দাও কেন আমি এই কাজ করি। সুমাইয়া মাথা নাড়ল। আপা, আপনি যদি না আসতেন আমি আজ বাঁচতাম না। আল্লাহ আপনাকে সারা জীবন হেদায়েত দিক। বাইরে বৃষ্টি থেমে গেছে, আকাশে এক টুকরো রংধনু উঠেছে। নাসরিন শিশুটিকে দেখে ভাবলেন, কোনো নায়কত্বই জন্মায় না অস্ত্রে, বরং জন্মায় করুণায়। সেই রাতে তিনি তার ডায়েরিতে লিখলেন, আজ আবার মনে হল আল্লাহ মানুষকে পাঠান পরীক্ষার জন্য, আর কিছু মানুষকে পাঠান অন্যদের বাঁচানোর জন্য। হয়তো আমি তাদের একজন। পরের দিন সকালে খবর এলো, ফেক পুলিশ রাকিব মোল্লা গ্রেফতার হয়েছে। কয়েকজন গ্রামবাসী অভিযোগ করে থানায় গিয়েছিল ভিডিওর ভিত্তিতে। নাসরিন খবর শুনে নীরবে মাথা নিচু করলেন। ইমরান এসে বলল, আপা, দেখছেন তো, আল্লাহর বিচার মিলে গেছে। তিনি বললেন, বিচার আল্লাহরই কাজ ইমরান, আমরা শুধু চেষ্টা করি সত্যকে রক্ষা করতে। বাইরে আকাশ পরিষ্কার, সূর্যের আলো ঝলমল করছে নদীর জলে। তিনি মনে মনে বললেন, এটা শেষ নয়, এখনই আসল দায়িত্বের শুরু।
সময় বয়ে চলল নিজের গতিতে। চরনগরের নদী যেমন প্রতি বর্ষায় নতুন স্রোত আনে, তেমনি নাসরিন হকের জীবনে প্রতিটি বছর নতুন দায়িত্ব, নতুন পথ। 5 বছর কেটে গেছে সেই ঘটনার পর, যে ঘটনার শুরু হয়েছিল এক গর্ভবতী নারীকে বাঁচানোর মধ্য দিয়ে, আর শেষ হয়নি আজও। এখন নাসরিন সামাজিক সমন্বয় ইউনিটের সিনিয়র অফিসার। তার দায়িত্ব গ্রামীণ নারী, শিশু ও প্রবীণদের নিরাপত্তা ও অধিকার রক্ষা। ঢাকা থেকে তাকে এখন ডাকা হয় দেশের নানা জেলায় প্রশিক্ষণ দিতে, মানুষকে সাহস ও দায়িত্ব শেখাতে। তবু চরনগর তার হৃদয়ের কাছে, কারণ এখানেই তিনি প্রথম শিখেছিলেন মানুষ হওয়াটাই সবচেয়ে বড় কর্তব্য। এক সকালে সূর্য উঠেছে সোনালি আলো নিয়ে, পাখির ডাক, শিশুর হাসি আর ভেজা বাতাসে ধানের গন্ধ, সব মিলে এক প্রাণবন্ত সকাল। আজ চরনগরের প্রাথমিক বিদ্যালয়ে বিশেষ অনুষ্ঠান। ব্যানারে লেখা, নারীর সাহস ও মানবতার জয়, নাসরিন হক সম্মাননা অনুষ্ঠান। হলরুমে গ্রামের মানুষে ভরা, স্কুলের মেয়েরা ফুল হাতে দাঁড়িয়ে। সামনে বড় টেবিলে বসেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাশেদা খানম, চেয়ারম্যান হাবিবুর মোল্লা এবং পাশে নাসরিন।
মঞ্চে মাইকে ঘোষক বললেন, আজ আমাদের গর্ব, এই গ্রামে এমন একজন নারী জন্মেছেন যিনি অন্যায়ের বিরুদ্ধে প্রথম কণ্ঠ তুলেছিলেন। হল জুড়ে করতালি। কিন্তু সেই করতালির মধ্যে নাসরিনের চোখ স্থির হল এক চেনা মুখে, সুমাইয়া বেগম। আর কোলে নয়, পাশে দাঁড়িয়ে এক কিশোরী, আশা নাসরিন। সুমাইয়া এগিয়ে এসে গলায় মালা পরিয়ে বললেন, আপা, এই মেয়েটা আজ স্কুলে প্রথম স্থান পেয়েছে। ওর স্বপ্ন আপার মতো সেনাবাহিনীতে যোগ দেওয়া। নাসরিন শিশুটির দিকে তাকালেন। মেয়েটির চোখে এক রাশ আত্মবিশ্বাস, যেন ভবিষ্যতের আলোর ঝলক। তুমি কি ভয় পাও? নাসরিন জিজ্ঞেস করলেন। আশা হাসল, না আপা, মা বলে ভয় মানে পিছে ফিরে যাওয়া। আপনি তো শিখিয়েছেন সামনে হাঁটতে হয়। নাসরিন হেসে মাথায় হাত রাখলেন, তোমার নাম সত্যিই ঠিক রাখা হয়েছে, আশা। অনুষ্ঠান শেষে বাইরে বৃষ্টি নামল হালকা। গ্রামের পাকা রাস্তায় মানুষ দাঁড়িয়ে দেখছে। নাসরিন আর সুমাইয়া একসাথে ছাতা ভাগ করে হাঁটছেন। পাশে ছোট্ট আশা দৌড়াচ্ছে পানির ছিটায়। সুমাইয়া বললেন, আপা, আপনি যদি সেদিন সাহস না দেখাতেন, আজ আমার জীবন অন্যরকম হতো। নাসরিন বললেন, না সুমাইয়া, আল্লাহই চেয়েছিলেন তুমি বাঁচো, আমি শুধু মাধ্যম ছিলাম। কিন্তু এখন তোমাদের দায়িত্ব এই সাহসটা অন্যদের মধ্যে ছড়িয়ে দেওয়া। সুমাইয়া চুপ করে মাথা নাড়লেন। আমরা করব আপা। আমার মেয়েকে আমি এমন মানুষই বানাতে চাই যে কারো মুখে না বলতে শিখে। বছর দশেক পরে চরনগর তখন এক আধুনিক উপজেলা। নতুন রাস্তা, হাসপাতাল, মহিলা প্রশিক্ষণ কেন্দ্র, সবকিছু বদলে গেছে। সেই পরিবর্তনের পেছনে এক নারী, নাসরিন হক। এখন অবসরপ্রাপ্ত, কিন্তু মানুষের মনে অমর। সেদিন বিকেলে গ্রামের যুবকদের সঙ্গে বসে আছেন তিনি। আশেপাশে লতাপাতা, ধানক্ষেত, নদীর হাওয়া। এক তরুণ জিজ্ঞেস করল, আপা, আপনি তো অনেক কিছু করতে পারতেন শহরে থেকে, তবু গ্রামে ফিরে এলেন কেন? নাসরিন মৃদু হেসে বললেন, কারণ আমি এখানেই প্রথম শিখেছি, একটা অন্যায়ের সামনে দাঁড়ানো মানে হাজার জনের চোখ খুলে দেওয়া। শহরে নাম হয়, কিন্তু গ্রামে মন জিতে নেওয়া যায়। সবার মুখ নীরব, কেউ কেউ চোখ মুছে ফেলল। সেই রাতে আকাশে পূর্ণিমা। নাসরিন তার পুরনো ডায়েরি খুললেন, যেটা তিনি সেই ভাইরাল ঘটনার দিন থেকে লিখে আসছেন। পাতাগুলো পুরনো, কিন্তু প্রতিটি লাইনে জীবনের গল্প। তিনি লিখলেন, আজ আমি বৃদ্ধ, কিন্তু সেই দিনটার কথা মনে আছে। এক গর্ভবতী নারী, এক নকল পুলিশ আর এক সাধারণ সিদ্ধান্ত। মানুষ ভাবে সিদ্ধান্ত ছোট ছিল, কিন্তু আল্লাহ জানেন ওটাই ছিল আমার জীবন বদলে দেওয়া মুহূর্ত। আজ আমার পাশে সেই মেয়েটি আছে যে তখন আমার কোলে ছিল, আশা নাসরিন। যদি আমি একদিন চলে যাই, তবু জানব আমার সাহস বেঁচে আছে ওর চোখে। বাইরে দরজায় কড়া, ছোট একটা কণ্ঠ,
"আপা, আমি এলাম।" দরজা খুলে দেখলেন বড় হয়ে যাওয়া আশা নাসরিন, এখন বাংলাদেশের দুর্যোগ সহায়তা ইউনিটের নবীন অফিসার। সে মুচকি হেসে বলল, "আপা, আমি আপনার পথেই হাঁটতে শুরু করেছি।" নাসরিন তার দিকে তাকিয়ে বললেন, "যেদিন তুমি অন্যের ভয়ের জায়গায় দাঁড়াবে, সেদিনই তুমি সত্যিকারের সৈনিক হবে।" আশা নাসরিন তার হাত ধরল, "আপা, আমি সেই দিনের অপেক্ষায় আছি।" দুজন জানলার পাশে দাঁড়ালেন। বাইরে বৃষ্টি শুরু হয়েছে, ঠিক সেই দিনের মতো যেদিন গল্পটা শুরু হয়েছিল। নাসরিন ধীরে ফিসফিস করলেন, "দেখছ, আল্লাহর দুনিয়া ঘুরে আবার আগের জায়গায় ফিরে আসে। আমি শুরু করেছিলাম এক বৃষ্টির দিনে, আর এখন তুমি চালিয়ে যাচ্ছ আর এক বৃষ্টির রাতে।" আশা নাসরিন হেসে বলল, "এবার আমি লিখব আমার নিজের গল্প।" নাসরিন বললেন, "লেখো মেয়ে, কিন্তু মনে রেখো, নায়ক সেই নয় যে করতালি পায়, বরং সেই যে মানুষকে নিরাপত্তা দেয় নিঃশব্দে।" বাইরে বজ্রের শব্দ, আকাশ ভেজা, কিন্তু ঘরের ভেতর দুই প্রজন্মের নারীর চোখে একই আলোর প্রতিফলন: সাহস, করুণা আর আশার উত্তরাধিকার। ডায়েরির শেষ পাতায় নাসরিন লিখলেন, "আমি চলে গেলেও এই মাটি মনে রাখবে, কোনো বৃষ্টির দিনে এক মেয়ে অন্যায়ের সামনে দাঁড়িয়েছিল, আর সেই এক ফোঁটা সাহস একদিন হয়ে উঠেছিল বন্যার স্রোত।" দূরে আজানের ধ্বনি ভেসে এলো, হাইয়া আলাল ফালাহ। মাটি ভিজে উঠল, আকাশ পরিষ্কার হয়ে গেল। এক নতুন প্রভাতের সূচনা হল চরনগরে, যেখানে নাসরিনের সাহস আর আশার মানবতা মিলেমিশে এক হয়ে গেল, মানবতার জয়গান হয়ে।